তো আমরা কিন্তু অলরেডি টানেলে প্রবেশ করে গেছি। দর্শক দেখতে পাচ্ছেন, এটাই সেই বঙ্গবন্ধু টানেল। আমরা সেই টানেলের মধ্যে ঢুকে গেছি, এই সেই টানেল। দর্শক আমরা কিন্তু অলরেডি পানির নিচে আছি। পানির নিচ থেকে আমাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পানির নিচে। দেখেন সবকিছু একবার অন্ধকার, একটা ভুতুরে একটা হরর একটা ফিল পাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দেখেন, আমার কাছে একটা ভুতুরে ফিল হচ্ছে, ভুতুরে ফিল। ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন টানেলের সৌন্দর্য। কি কয় এরা?
রাস্তার মেরামতের কাজ করে।
তো আমরা এখন বর্তমানে পানির নিচে, দেখতে থাকুন আপনারা। আসলে বাংলাদেশের ইতিহাসে এটাই যেহেতু প্রথম টানেল, আমরা চাই এরকম আরো টানেল হোক, নাকি আমরা চাই এরকম আরো হোক। তো দেখতে পাচ্ছেন পিছনের দৃশ্যটা দেখাই ভাই, অস্থির অস্থির। আমাদের 200 টাকা উসুল হয়ে গেছে। আমরা 200 টাকা দিয়ে টানেলে উঠছিলাম, 200 টাকা দিয়ে উসুল হয়ে গেছে কেমন? কারণ আমরা যে ভিউটা দেখতে পারতেছি অসাধারণ। তার পাশাপাশি ভিডিওটা ফেসবুকে ইউটিউবে দিব, ওইখান থেকে যদি কেউ কোনো টাকা পয়সা আসে তাহলে তো আমাদের আরো ওইটা লাভ। 200 টাকা উসুল হয়ে গেছে এখান থেকে আমরা টানেল দেখা। আর একটা কথা হচ্ছে, আমরা শুধুমাত্র দেখার জন্য এদিক দিয়ে ঢুকছি, নাহলে আমাদের এদিক দিয়ে ঢোকার কোনো প্রয়োজন ছিল না।
পানির নিচ দিয়ে যাইতে আছি 500 হাত।
500 হাত, আমরা অলরেডি 500 হাত পানির নিচে আছি, দেখতে পারতেছেন। আমাদের আসলে টানেলে ঢোকার কোনো ইচ্ছে ছিল না। আমরা কক্সবাজার থেকে ঢাকায় যাচ্ছি। আর বিষয়টা হচ্ছে শুধুমাত্র দেখার জন্য উঠলাম। আমরা কিন্তু টানেলের শেষ পর্যায়ে চলে আসছি, আমরা পুরোটাই আপনাদেরকে দেখাইছি। দেখুন, তো আমরা টানেলের একদম শেষ পর্যায়ে আছি। কিছুক্ষণের মধ্যে টানেল শেষ হয়ে যাবে, দেখতে থাকুন। অলরেডি কিন্তু টানেল শেষ পর্যায়ে কাছাকাছি, দেখতে থাকেন। তো টানেল শেষ, এখন আমরা আবার রোডে উঠে গেছি, ঠিক আছে? এই যে দেখতে পারতেছেন রোড, এই যে রোড। তো এটাই হলো আমাদের টানেলের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো, উপভোগ করলেন কিনা কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন, নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে রাখবেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আর টিকটক হলেও ফলো করে রাখেন। আসসালামু আলাইকুম।